অন্য কিছু নাম নেন, দিতে পারবো।
রাজুদা ঠিক আছে, এখানে কলার লঙ্কা।
এটা কলার মতো না তো, কলা তোর চাইতে মোটা।
তারাপীঠ থেকে এসেছে এনারা, ঠিক আছে। রাজুদার পকেট পরোটা খাবে বলে অনেকদিন আসবে আসবে করছিল, কিন্তু আসার সময় হয়ে ওঠেনি। আজকের অন্তত এখানে খেয়ে রাজুদাকে বলে যাবে যে সত্যি আপনার পরোটাটা কীরকম, তাই তো? একদম। পরোটা শেষ হবে না দাদা, পরোটা এখনো গোডাউন তো খোলা হয় না, আসল জিনিস।
স্যার বলুন, স্যার বলুন, তারাপীঠ থেকে কটা করে?
দু জায়গায় দেন, হ্যাঁ, তিনটে করে,
তিনটে করে দু জায়গা।
একটা করে ডিম দিয়ে দেন, সিদ্ধ ডিম।
স্যার ওই কি বললেন ওটা নিয়ে নিন, লঙ্কাটা।
লঙ্কাটা আমার বন্ধু
একটা লঙ্কা নিলে রাজুদা।
ও স্যার এখানে একটা পরোটা বেশি আছে, তারাপীঠ থেকে এসছেন বলে।
আর একটা কি লাগবে?
তারাপীঠ থেকে এসেছে দাদাটা, দেখুন
দেবো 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 নিয়ে নিন।
তারাপীঠ থেকে এসেছে এই দাদাটা।
ও দারুণ পেঁয়াজ নিয়ে এসো বস, পাও কোথায় তুমি এসব?
আপেল, আপেল,
আমি তো অনেক দূর থেকে নিয়ে আসি, এবারে তো
আর আমি
আপেল।
জানা হয়ে গেছে কোথায়,
লোক পাতায় তারা নিয়ে আসে খাওয়া পচা, আমার ওগুলো পছন্দ না, আমি টাকা দেবো।
দাদা তুমি ভালো পেঁয়াজ পেয়েছো।
আমার 500
সেই জন্য তো 10 টাকা বেশি নিলাম।
এ তো আমার কাছে নেওনি কেন টাকাটা?
ডিম দেবে।
ডিম কটা? চারটে।
দুটো দুটো
আর একটা কোথায়? তারাপীঠ গেছিলাম, আপনাদের ওখানে লোক আমাকে খুব যত্ন খাতির করেছে, অনেক ধন্যবাদ আপনাদের মধ্যে। তাহলে কত হবে? 80 টাকা। এই নিন, এবার খেয়ে বলুন কেমন হয়েছে, কোনো প্রবলেম নেই, যান উপরে যান, জল টল সব
100 টাকা তো।
ওটা পড়ে যাবে। কে আছে? ইনি আছে তো?
আমি।
আচ্ছা দাঁড়ান, এক মিনিটের তো ব্যাপার, একটা মিনিটের তো ব্যাপার, আমার তো সবার।
করবো দেখি।
স্যার 11টা দিয়েছে।
তারাপীঠ থেকে এসেছে দাদাটা, ঠিক আছে, কেমন হয়েছে শুধু বলবে। অনেকদিন ধরে আসবে আসবে করছিল, আসতে পারেনি।
কেউ পারবে না, মাথায় হেলমেট।
তরকারিটা কিরকম হয়েছে?
সুপার।
সুপার হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে
অনেক কিছু কিন্তু দিয়ে তৈরি, ঠিক আছে, শুধু মটর আর হচ্ছে কি আলু দিয়ে কিন্তু মানে তৈরি নয়, এতে ডাল আছে, মটর আছে, সয়াবিন আছে, ঠিক আছে।
না, সত্যি বলছি ভালো হয়েছে,
ভালো হয়েছে তরকারিটা। আর পরোটাটা কিরকম?
বড় ভালো, তেল নেই।
পরোটাটা মানে আসাটা সার্থক হয়েছে, ঠিক আছে।
মেডিকেল যাতে ইয়েটা প্রথম কি একটা করতে হয় না অনলাইনে, ওটাই করে দেবেন, তাহলে অনেক কৃতজ্ঞ থাকবো আপনার কাছে। আসুন এদিকে এসে খান স্যার, পারবেন তো? ব্যাস ব্যাস, আর কিছু না। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো পারবেন স্যার। একটু দেখুন, বাস বাস, পায় না লাগে, উঠিয়ে নিয়ে যান। স্যার বলুন কটা করে, কটা করে?
আজকে লঙ্কার সাইজটা দেখো।
ইন্টারভিউ নেবো না, বাবার ইন্টারভিউ দেবো।